আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কাঁঠাল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কাঁঠাল খেতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল পাড়তে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার মাথায় কাঁঠাল পড়েছে, তাহলে ওই ব্যক্তির কোনো বড় ধরনের বিপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা কাঁঠাল দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির কোনো স্বামী বা স্ত্রীর সাথে অথবা প্রেমিক অথবা প্রেমিকার সাথে কোনো ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল কিনতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে, টাকা পয়সা ইনকাম বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোথায়ও ভ্রমণে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল গাছে অনেক কাঁঠাল, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো নতুন অতিথি আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।